দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করতে চাইলে গীতা পড়ুন। তো আজকের চতুর্ত্রিংশতি 34, মা তুলা শ্বশুরা পৌত্রা শাল্যা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তম ইচ্ছামি ঘ্নতপি মধুসূদন। মাতুলাহ শ্বশুরা পৌত্রা শাল্যা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুম ইচ্ছামি ঘ্নতপি মধুসূদন। মাতুল, শ্বশুর, পৌত্র, শালক, আত্মীয় স্বজন সকলই প্রাণ ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন। আমি যুদ্ধ করতে চাইছি না। গতকালকে লিস্ট বলেছিলাম, ভক্তি জীবনে আসলে কারা কারা বাধা দেয়। এমন নয় যে অন্য ধর্মের লোক বাধা দেবে, তা না। আপনি হিন্দু হয়তো খ্রিস্টান মুসলিম আপনাকে বাধা দেবে না, আপনার ধর্মের লোকেরাই আপনাকে বাধা দেবে। আর আমার ধর্মের লোকে শুধু তাই না, আমার সবচেয়ে নিকটের লোক, আমাকে যারা যারা ভালোবাসে তারাই রুখে দাঁড়িয়ে যাবে, ভক্তি করতে দেবে না। কে কে? গতকালকে বলেছিলাম, আচার্য মানে teacher, school teacher, tuition teacher, ওরা সবসময় বক বক করতে থাকে, দেখবেন তুমি নাকি নিরামিষ খাচ্ছ, কোথায় আমাদের ধর্মে লেখা আছে, ওরাই বেশি বকে, আচার্য। তারপরে পিতৃব্য, কাকু জেঠু পিতা, পুত্র পৌত্র পিতামহ। আজকে বলছেন মাতুল মামা, মামারাই রুখে দাঁড়াবে, শ্বশুর পৌত্র শালক আত্মীয় স্বজন, আর যত আত্মীয় স্বজন আছে কেউ একটু বলবে না যে হ্যাঁ তুমি ভালো পথে গেছো। খুব রেয়ার, যে এই পথে আছে সে বলবে, বাকিরা কেউ বলবে না। তাই এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে, ভক্তি করতে আসলে এই সমস্ত বাধা আপনার আসবেই, এগুলোকে কাটিয়ে আপনাকে ভক্তিতে এগোতে হবে, হরিনাম করতে হবে, ভগবানের প্রসাদ খেতে হবে। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমি ভক্তিটা ধরে রাখব।